আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো আমি একদম রেডি হয়ে রওনা হয়ে বের হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে নওগাঁ। যাচ্ছি মানে বেশ কয়েকদিন আগে গেছিলাম, তো বিভিন্ন ব্যস্ততার কারণে আমি হচ্ছে এডিট করতে পারিনি, তো ভাবলাম যে ভিডিওটা দেওয়া দরকার। তো এই যে বের হয়ে যাওয়ার পরে আমরা এখন বাসে উঠে গেছি। আর আমি তো বলিনি কোথায় যাচ্ছি, আমি নওগাঁ যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে আমার তিনতলার ভাবির সাথে, ভাবির শ্বশুর বাড়িতে। তো এই যে বাসে ওঠার পরে বাস রওনা দিয়ে দিয়েছে। আর রাস্তার ভিউটা খুব সুন্দর ছিল। আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, কখনো বৃষ্টি কখনো মেঘলা, এইভাবেই কেটেছে। আর এটা হচ্ছে আমের হাট, এটা কামারপাড়া আম আমের হাট বলে, আমের হাট বসে এখানে। তো আমি বাস থেকে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুক্ষণের জন্য বাস ওখানে থেমেছিল, যার কারণে আমি একটু ভিডিও করতে পেরেছি। আর এই জায়গাটাকে বলে ফেরিঘাট। এখানে বাস কিন্তু বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিল, বুঝতে পারিনি যে এতক্ষণ দাঁড়াবে, না হলে আমি একটু নেমে ভিডিও করতে পারতাম। তো ফেরিঘাটটা হচ্ছে খুব পরিচিত একটা জায়গা। নওগাঁ যেতে গেলে ফেরিঘাটের ওপর দিয়েই যেতে হয়। এটা আত্রাই নদীর ওপরে একটা ব্রিজ আছে। তো এখানে বৃষ্টি হচ্ছিল, আমি বাস থেকেই যতটুকু পেরেছি, এই যে বৃষ্টি দেখা যাচ্ছে। তো বাস প্রায় আধা ঘন্টার উপরে ওখানে দাঁড়িয়েছিল, দিয়ে যে এখন আবার চলা শুরু করলো। নদীর ওপর দিয়েই যাব। আর নদীতে পানি মোটামুটি ভালোই ছিল। তো আমার যাওয়াটা কিন্তু হঠাৎ করে ভাবি যাচ্ছিল কাজে, ভাবি শ্বশুর বাড়িতে হচ্ছে ভাবিদের আমের গাছ গাছ আছে, আম নিতে যাচ্ছিল। তো আমাকে বলায় আমি বললাম যে এই যে আত্রাই নদীর ওপরে এই ঘাট, ঘাট মানে এই ব্রিজটা, এই যে এটা নদী, আত্রাই নদী। তো আমাকে বলাতে আমি ভাবিকে বললাম যে ভাবি আমার নওগাঁ দেখেছি এর আগে নওগাঁ, তো আমি যাব, এই কথা আর যেই বলা সেই কাজ। তো এই যে এখন আমরা সতীহাটে নেমে গেলাম। ফেরিঘাট থেকে দুইটা স্টপ পরেই হচ্ছে সতীহাট, এখানে নেমে গেলাম। নামার পরে হচ্ছে ভাবিকে বললাম যে ভাবি চলেন একটু মিষ্টি কিনবো। তো ভাবি আবার মিষ্টির দোকানে নিয়ে যাচ্ছে। তো আমি আবার এলাকা এখানেই বাস থেকে নেমেছি, একটু এদিক ওদিক ভিডিও করলাম। তো এই যে মিষ্টির দোকানে চলে আসছি। তো ওইখানে বাড়ির জন্য মিষ্টি নিলাম। আর ভাবিকে বললাম যে কোন মিষ্টিটা নওগাঁর প্রসিদ্ধ নাম করা, তো সেই মিষ্টিটা খাওয়া হোক। তো ভাবি বলল যে ঝোলের মিষ্টি, ছোট ছোট মিষ্টি। তো খেলাম, মোটামুটি একদম খারাপও না, ভালোই। এই যে এই মিষ্টিটা আমরা খেলাম, ছোট ছোট সাইজের মিষ্টি টিষ্টি খাওয়ার পরে তারপরে হচ্ছে কিসে যাব ওই ভাবির শ্বশুরবাড়ি, ওটা হচ্ছে যত সম্ভব ভদ্র সোনা বা সোনাভদ্র এরকম একটা গ্রামের নাম, আমার একটু উল্টাপাল্টা হচ্ছে। তো যাওয়ার জন্য কিসে যাব, ভ্যানে যেতে হবে। এর মধ্যে চলে আসলো বৃষ্টি। তো এই রাস্তার উপরে এই দোকানটাতে বসে বসে খাচ্ছি আইসক্রিম, আর বৃষ্টির জন্য বেরোতে পারছি না। তো যা হোক, এখানে বেশ কিছুক্ষণ বসা লেগেছে, বৃষ্টি জোরেই এসছিলো।
তো এই যে এখন বৃষ্টি কিছুটা থেমেছে, এরই মধ্যেই আমরা ভ্যানে উঠে গেলাম। আমার খুব কষ্ট লাগছিল যে বৃষ্টির জন্য ভ্যানে যেতে পারবো না, অটোতে উঠতে হবে। আমরা তো এখানে রাজশাহীতে অটোতে উঠি, কিন্তু ভ্যানে ওঠার মজাই আলাদা। তো যা হোক, বৃষ্টিটা যখন একটু কমে এসছে, ভাবি একটা ভ্যানই ঠিক করলো। তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর ওই অবস্থায় ভ্যানে বসে আছে, এই যে কী যে ভাল লাগছিল, উপর থেকে বৃষ্টির ফোঁটা আর নিচে ভ্যানে বসে ভ্রমণ, দারুণ একটা ব্যাপার। তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমরা। গ্রামটা এত সুন্দর যে কি বলবো বলার মতো না, খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। তো এই যে চলে এসেছি আমরা ভাবির হচ্ছে শ্বশুরবাড়ি। আর এটা হচ্ছে পিছন দিকটা, বাড়ির পিছন দিকটা খোলা বলে বা আমাদের চাঁপাইয়ের ভাষায় বলে কানটা। তো এই যে পাশে পুকুর, আর এইখানে গরু টরুরও ব্যবস্থা আছে, গরু পোষে। আর এই জায়গাটাতে ভাবির ভাবিদের বাড়ি, ভাবির জায়ের বাড়ি, ভাসুরের বাড়ি সব এক জায়গাতেই। তো ভাবিরা যেহেতু বাড়িতে থাকে না, এই যে এইটা হচ্ছে গেট, এই গেট দিয়ে ভিতরে বাড়ি। তো ওই জন্য ভাবিদের বাসায় ভাবির শ্বশুর শাশুড়ি ছোটো দেবর থাকে, ভাবিদের যে রুমগুলো ওইখানে। আর ভাবির যা মাঝে মাঝে আসে, বড় যা আসে থাকে, উনি কয়দিন থেকে চলে যায়। দেখো কলার কাঁদি। তো এই আমি আশপাশটা ভাবি আমাকে নিয়ে ঘুরছে, গ্রামের চারপাশটা দেখছি, খুব ভাল লাগছিল। আর চারিদিকে সবুজে সবুজময়, মনে হচ্ছে একদম কার্পেটের মতো। সত্যি গ্রামটা খুব সুন্দর। আর বৃষ্টির কারণে কাঁচা রাস্তা একটু কাদা কাদা হয়েছে, তারপরেও খারাপ লাগেনি। তো একেবারে যে কাদা হয়ে যাচ্ছে তা না, কিছুটা বালি মাটি ছিল। ভাবি আমাকে দেখাচ্ছে ওইদিকে কি আছে না আছে, ওগুলো সব বোঝাচ্ছিল, দেখাচ্ছিল। আর বাড়ির সামনেটা এরকম। আর এই যে এটা বাড়ির ভিতর, এইখানে এই পাশে চুলা রান্না খাওয়া। আর হচ্ছে বাড়ির ভিতরটা যেহেতু কেউই থাকে না ঠিক মতো, এই জন্য কমপ্লিট হয়নি। তাই ভাবি বলছে বা ভাবি বাড়ি দেখে, আমি বলছি শোনেন, যেখানে থাকেন না সেখানে বাড়ি ঠিক করেই বা কি আছে, এটাই তো অনেক। তো এই হচ্ছে বড় একটা উঠান আর চারপাশ দিয়ে ঘর, গ্রামের বাড়ি যা হয় আর কি। আর এখন খেতে বসে যাব, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছিলো, দুইটা প্রায় দুইটা তিনটার কাছাকাছি। তো খেতে বসেছি, আয়োজন ভালোই ছিল, মাংস ছিল, তারপরে বট ছিল, আলু ভাজি ছিল। তা আমি এই যে নিয়ে নিয়েছি থালাতে, নেওয়ার পরে খাওয়া শুরু করব। দই ছিল, মিষ্টি ছিল, দারুণ আয়োজন ছিল খাবারের। ওখানে বাটিতে মিষ্টি। তো যেই কাজে যাওয়া সেই কাজ কমপ্লিট। এই যে আম পাড়া হয়ে গেছে, এখন আমগুলো এগুলো মুছে প্যাকিং হবে, তারপরে আমাদের বাড়ি ফেরার পালা। তো যা হোক, আমাদের বাড়ি ফিরতে ফিরতে দেরি হয়ে গেছিলো, যেহেতু ওখানে গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই, ওই জন্য অটো বলে রেখেছিলো। অটোওয়ালাটা খুব বদমাইশ, ঠিক সময় মতো আসেনি, এই জন্য আমরা পরে বাস পাইনি, আমরা সিএনজিতে এসেছি। অটোতে করে ফেরিঘাট পর্যন্ত এসেছি, তারপরে সিএনজি করে বাড়ি এসেছি। তো আমার এই নওগাঁ ভ্রমণের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, মোহন আলম। নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আর সত্যি ট্রিপটা খুব সুন্দর একটা ট্রিপ ছিল।